আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হিংসা। হিংসা কি? অনেকে হিংসা কি বুঝেই না। অর্থাৎ অনেকেই বলে যে আমার ভিতর হিংসা নেই, কিন্তু আসলে তার ভিতর হিংসা আছে। তাহলে আপনার ভিতর হিংসা আছে কি না আপনি যেভাবে বুঝবেন, আপনি যদি কারো ভালো দেখলে আপনার ভিতর কষ্ট হয় বা কেউ ভালো আছে আপনার চেয়ে, সেটা দেখে আপনার তাকে নেগেটিভভাবে কথা বলতে আপনি দ্বিধাবোধ করেন না, তার মানে বুঝবেন যে আপনার ভিতর হিংসা আছে। হয়তোবা আপনার চেয়ে কোনো কিছু কারো বেশি আছে, সেই জিনিসটা আপনার নিতে কষ্ট হয়, সুনাম করতে কষ্ট হয়, ভালো দিকগুলো বলতে কষ্ট হয়। শুধুমাত্র আপনি স্বার্থের জন্যই মানুষের ভালো দিকগুলো বর্ণনা করবেন, কিন্তু আপনার যেখানে স্বার্থ নেই সেখানে আপনি একজন ভালো মানুষের নামেও সুনাম করতে আপনার কষ্ট হবে। তাহলে আপনি বুঝবেন যে আপনার ভিতর হিংসা আছে। হিংসা হলো এক ধরনের মানসিক রোগ। হিংসা এমন এক মানসিক রোগ যা মানুষের মনকে অস্থির করে তোলে এবং জীবনের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে, অর্থাৎ আপনার এগিয়ে যাওয়াকে বাধা দান করবে। অন্যের সাফল্য দেখে ঈর্ষা করার পরিবর্তে যদি আমরা নিজের উন্নতির জন্য চেষ্টা করি, তবে সেই সাফল্য একদিন আমাদের কাছেও ধরা দিবে। হিংসা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, কারণ এটি মন থেকে শান্তি কেড়ে নেয় এবং মনোযোগ ভেঙে দেয়। অন্যদিকে চেষ্টা মানুষকে গড়ে তুলবে আলোর পথে, উন্নতির পথে, উন্নতির পথ দেখায়, আলোর পথ দেখায়, আত্মবিশ্বাস বাড়ায়। মনে রাখতে হবে, যে গাছ নিয়মিত যত্ন পায় সে গাছই একদিন ফল দেয়। জীবনের ক্ষেত্রেও তাই। অন্যের সাফল্যে মন খারাপ নয়, বরং তাকে অনুপ্রেরণা হিসেবে নিন। হিংসা নয়, চেষ্টা করুন, তাহলেই আপনি নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাবেন। আর সাফল্য আপনার দোরগোড়ায় কড়া নাড়বে। অর্থাৎ আপনি অবশ্যই সফল হবেন। আপনার ভিতর যদি হিংসা না থাকে, তখন দেখা যায় যে আপনি আল্লাহ তাআলার সামনে নিজেদের গুণাগুলো থেকে আপনি তওবা করতে পারবেন। আল্লাহ তাআলার সামনে আপনি যে কোনো ধরনের ভয় থাকবে না, ভয় থাকবে না। আপনার যে কোনো ধরনের পাপ কাজ করতে আপনার ভালো লাগবে না। পাপ কাজ করলেও আপনার মনের ভিতর অস্থিরতা।